কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখেনি ছেলেবেলা এক বৈষ্ণমী তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশের দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভূ কমাবস্যা চলে গেল সেই বৈষ্টমি আর এলো না 25 বছর প্রতীক্ষায় আছে মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল বড় হাও দাদা ঠাকুর তোমাকে আমি তিন પહોরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্মফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদের আলী আমি আর কত বড় হব আমার মাথায় ঘরের ছাদ ঘুরে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন প্রহরের বিল দেখাবে একটাও রয়্যাল গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিখেরির মতো চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাজ উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্গন পরা ফর্ষা রমণীরা কত রকম আমোদে হেসেছে আমার দিকে ওরা ফিরেও চায়নি বাবা আমার কাজ সে বলেছিলেন দেখিস একদিন আমরা বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই সেই লাঠি লজেন্স সেই রাজ উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রোমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকে ওরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো নীল পদ্ম তবু কথা রাখিনি বরুনা। এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখন সে যে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটলো কেউ কথা রাখেনা